বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর উদ্দেশ্য লোকদের ভালোবাসতে হয়। 4670। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা বলেছেন, যারা আমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্য পরস্পরকে ভালোবাসে, আমার উদ্দেশ্য সমবেত মিলিত হয়, আমার উদ্দেশ্য পরস্পরের সাক্ষাৎ করে এবং আমার উদ্দেশ্য নিজের মাল সম্পদ ব্যয় করে, আমার ভালোবাসা তাদের জন্য অবধারিত। মালিক। আর তিরমিজি এক বর্ণনা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মর্যাদার খাতিরে যারা পরস্পর ভালোবাসা স্থাপন করে তাদের জন্য পরকালে নূর এমন সুউচ্চ মিনার হবে যে তাদের জন্য রাসূল এবং শহীদগণ ঈর্ষা করবেন। আল্লাহ খুশির জন্য তাকে ঘৃণা করা ইমানের একটি শাখা। হাদিস 4672। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যার রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু যর, ইমানের কোন শাখাটি অধিক মজবুত? তিনি বললেন, আল্লাহ তার রাসূলই অধিক জ্ঞাত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য পরস্পর বন্ধুত্ব করা, আল্লাহর খুশির জন্য কাউকে মহব্বত করা এবং তার খুশির জন্য কাউকে ঘৃণা করা। বাইহাকি। রুগ্ন ব্যক্তিকে দেখতে যাওয়া উত্তম কাজ। হাদিস 4673। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান তার কোনো রুগ্ন ভাইয়ের পরিচর্যা যায় আর তার বা তার সাক্ষাৎ যায়, তখন আল্লাহ তাআলা বলেন, তুমি উত্তম কাজ করেছ, তোমার পদচারণা উত্তম হয়েছে এবং তুমি বেহেশত বাসস্থান তৈরি করে নিয়েছ। তিরমিজি। এবং তিনি বলেছেন, হাদিসটি গরিব। যাকে মহব্বত করবে তারও উচিত মহব্বত করা। হাদিস 4674। হযরত মিকদাদ ইবনে মাদি কারাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি অপর কোনো মুসলমান ভাইকে মহব্বত করে তখন তাকে যেন জানিয়ে দেয় যে সে তাকে মহব্বত করে। আবু দাউদ ও তিরমিজি। যার সাথে মহব্বত থাকবে কিয়ামতের দিন তার সাথেই থাকবে। হাদিস 4675। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আগমন করল। এ সময় তার কাছে কতিপয় লোক উপস্থিত ছিল। উপস্থিত লোকদের এক ব্যক্তি বলে উঠল, আমি এই ব্যক্তিকে আল্লাহর সন্তুষ্টির জন্য মহব্বত করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেন, এ কথাটি তুমি কি তাকে জানিয়েছ? সে বলল, না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উঠো, তার কাছে গিয়ে তাকে তা জানিয়ে দাও। তখন সে তার কাছে গেল এবং তাকে জানিয়ে দিল। উত্তরে লোকটি বলল, ওই সত্তার ভালোবাসা তুমি ভালো করো যার জন্য তুমি আমাকে ভালোবাসো। বর্ণনাকারী বলেন, তারপর সে পুনরায় ফিরে এলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন। তখন ওই ব্যক্তি যা বলেছে সে তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তার সাথেই হবে যাকে তুমি মহব্বত করো, আর তুমি তোমার নিয়ত প্রতিদান পাবে। বাইহাকি, শুআবুল ঈমানে, তিরমিজি। এক বর্ণনা আছে, মানুষ ওই ব্যক্তির সাথে সাথী হবে যাকে সে মহব্বত করে, সে তার প্রতিদান পাবে সেই জন্য সে অর্জন করেছে, প্রতিদান পাবে যা সে অর্জন করেছে। ঈমানদার ব্যতীত কাউকে সাথী করা উচিত নয়। হাদিস 4676। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, ঈমানদার ছাড়া কাউকে সাথী করো না, আর পরহেজগার ছাড়া অন্য কাউকে যেন খানা না খায়, তোমার খানা না খায়। তিরমিজি, আবু দাউদ ও দামেরি। সবসময় ভালো চরিত্রবান বন্ধু বানাতে হয়। হাদিস 4677। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধু আদর্শে গড়ে ওঠে। সুতরাং তোমাদের প্রত্যেকের লক্ষ্য রাখা উচিত যে কাকে বন্ধু বানাচ্ছে। আহমদ, তিরমিজি ও আবু দাউদ, বাইহাকি, শুআবুল এবং ইমাম তিরমিজি বলেছেন, এ হাদিসটি গরিব হাসান। আল্লামা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ সূত্র সহিহ। কারো সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে হলে পরিচয় জেনে নেওয়া উচিত। হাদিস 4678। হযরত ইয়াজিদ ইবনে নাআমাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন এক ব্যক্তি আরেক ব্যক্তির সাথে ভ্রাতৃত্ব স্থাপন করে তখন সে যেন তার নাম, তার পিতার নাম, তার বংশ গোত্রের পরিচয় জেনে নেয়, কেননা এটা বন্ধুত্বকে সুদৃঢ় করে। তিরমিজি। আল্লাহর জন্য মহব্বত করা উত্তম কাজ। হাদিস 4679। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে এসে বললেন, তোমরা কি জানো যে আল্লাহ তাআলার কাছে কোন কাজ সবাইকে প্রিয়? জনৈক ব্যক্তি এসে বলে উঠল, নামাজ ও যাকাত। আরেকজন বলে উঠল, জিহাদ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে সবাইকে প্রিয় কাজ হলো একমাত্র আল্লাহর জন্য মহব্বত রাখা এবং আল্লাহর জন্য শত্রুতা করা।
আহমদ ও আবু দাউদ। তবে আবু দাউদ হাদিসটি কেবল শেষ অংশটি বর্ণনা করেছেন। এক বান্দাকে সম্মান করলে আল্লাহকে সম্মান করা হয়। হাদিস 4680। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক বান্দা আরেক বান্দাকে আল্লাহর জন্য মহব্বত করলে সে যেন মহামহিয়ান রবকে সম্মান করল। পরস্পর মীমাংসা করার সুযোগ দিতে হয়। হাদিস 4687। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি সোমবার ও বৃহস্পতিবার বেহেশতের দরজা খোলা হয় এবং এমন সব বান্দাকে মাফ করে দেওয়া হয় যে আল্লাহর সঙ্গে কোনো কিছু শরীক না করে। তবে ওই ব্যক্তিকে ক্ষমা করা হয় না যার মধ্যে তার কোনো ভাইয়ের হিংসা বিদ্যমান আছে। তখন ফেরেশতাদেরকে বলা হয়, এদের পরস্পর মীমাংসা করার জন্য সুযোগ দাও। মুসলিম। 2 সপ্তাহ মানুষের কার্যাবলী আল্লাহর দরবারে পেশ করা হয়। হাদিস 4688। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক সপ্তাহ দুইবার সোমবার ও বৃহস্পতিবার সকল মানুষের কার্যাবলী আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয় এবং প্রত্যেক মুসলিম বান্দাকে ক্ষমা করা হয়, কিন্তু সেই ব্যক্তি ক্ষমা হয় না যে আপন কোনো মুসলমান ভাইয়ের শত্রুতা পোষণ করে। তাদের সম্পর্কে বলা হয়, তারা আপোষ হতে পারে সেই পর্যন্ত তাদেরকে অবকাশ দেও। মুসলিম। তিনটি ব্যাপারে মিথ্যা অনুমতি আছে। হাদিস 4689। হযরত উম্মে কুলসুম বিনতে উকবা ইবনে আবু মুআইত রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ওই ব্যক্তি মিথ্যাবাদী নয় যে লোকদের মধ্যে আপোষ মীমাংসা করে এবং উভয় পক্ষে ভালো কথা বলে আর একজন পক্ষে অপরজনকে উত্তম কথা শোনায়। বুখারী ও মুসলিম। মুসলিম এক বর্ণনায় কথাটি বর্ণিত আছে, রাবী উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি ব্যাপার ছাড়া অন্য কোনো মিথ্যা বলার অনুমতি দিতে শুনিনি। যুদ্ধক্ষেত্রে বিবাদমান দুই পক্ষের মধ্যে লোকদের মীমাংসার জন্য এবং স্বামী স্ত্রী এবং স্ত্রী তার স্বামীকে কথাবার্তা বলার সময়। হযরত জাবের হাদিস ওয়াসওয়াসা অধ্যায় বর্ণিত হয়েছে।
তিন বিষয়ে মিথ্যা বলা যাবে। হাদিস 4690। হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন অবস্থা ছাড়া মিথ্যা বলা হালাল নয়। নিজের স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য স্বামী মিথ্যা বলা, যুদ্ধ সংক্রান্ত ব্যাপারে মিথ্যা বলা এবং বিবাদমান মানুষের মধ্যে আপোষ মীমাংসার উদ্দেশ্যে মিথ্যা বলা। আহমদ ও তিরমিজি। দেখা হওয়ার পর তিনবার সালাম দিবে। হাদিস 4691। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমানের পক্ষে উচিত নয় সে তিন দিনের অধিক অপর কোন মুসলমানের সম্পর্ক ত্যাগ করা। অতঃপর যখন তার সাথে সাক্ষাৎ হয় তাকে তিনবার সালাম করবে। যদি সে একবার জবাব না দেয় তবে সে গুনাহগার, সে তার গুনাহ নিয়ে ফিরবে। আবু দাউদ। তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন রাখা উচিত নয়। হাদিস 4692। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমানের জন্য এটা জায়েজ নয় যে তিন দিনের উপর তার কোনো মুসলমান ভাইয়ের সাথে সম্পর্ক ত্যাগ করে। অতএব যে ব্যক্তি তিন দিনের উপরে সম্পর্ক ত্যাগ করে মারা যায় সে দুজকে প্রবেশ করবে। আহমদ ও তিরমিজি। আপোষ মীমাংসা করা সবচেয়ে বড় মর্যাদা। হাদিস 4695। হযরত আবু দার রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে এমন জিনিসের কথা বলে দেব না যার মর্যাদা রোজা, সদকা ও নামাজ হতে উত্তম? আমি বললাম, হ্যাঁ বলুন। তিনি বললেন, বিবাদের মধ্যে আপোষ করিয়ে দেওয়া, প্রকান্তরে আপোষ বিবাদ মস্তক মুণ্ডনকারী। আবু দাউদ, তিরমিজি। তিনি বলেন, হাদিসটি সহিহ। হত্যা ও শত্রুতা মুসলমানের কাজ নয়। হাদিস 4696। হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের আগেকার উম্মতসমূহের ব্যাধি তোমাদের দিকেও সংক্রমিত হয়েছে, অর্থাৎ হিংসা, শত্রুতা, এটা হলো মুন্ডনকারী। আমি এটা বলছি না যে মাথা মুন্ডন করে, এবং বরং দ্বীনের মূলোচ্ছেদ করবে। আহমদ, তিরমিজি।
হিংসা আগুনের মতো মানুষকে ধ্বংস করে। হাদিস 4697। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা থেকে তোমরা নিজেকে বাঁচাও, কেননা আগুন যেভাবে কাঠকে খেয়ে ফেলে, অনুরূপভাবে হিংসা বিধেয় নেক আমলকে খেয়ে ফেলে। আবু দাউদ। বিভেদ সৃষ্টি করা জঘন্য পাপ। হাদিস 4698। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপোষের মধ্যে বিভেদ সৃষ্টির মতো মন্দ কাজ থেকে তোমরা নিজেকে বাঁচিয়ে রাখো, কেননা এটা মুণ্ডনকারী। তিরমিজি। কারো ক্ষতি করলে আল্লাহ তার ক্ষতি করবেন। হাদিস 4699। হযরত আবু শিরমাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির কাছে ক্ষতি সাধন করবে আল্লাহ তার ক্ষতি করবেন, আর যে ব্যক্তি কাউকে বিপদে ফেলবে আল্লাহ তাআলা তাকে বিপদে ফেলবেন। ইবনে মাজাহ, তিরমিজি। অন্যায়ভাবে মুসলমানদের মান সম্মান ক্ষুণ্ণ করা যুদ্ধের সমতুল্য। হাদিস 4702। হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে জঘন্য সুদ হল অন্যায়ভাবে কোনো মুসলমানের মান সম্মানের উপর আক্রমণ করা। আবু দাউদ ও বাইহাকী। মানুষের ইজ্জত আবরু হানি করা জঘন্য অপরাধ। হাদিস 4703। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরওয়ারদিগার যখন আমাকে মেরাজ নিয়ে গেলেন তখন আমি এই এক কতিপয় লোকদের পাশ দিয়ে গমন করলাম যাদের নখ ছিল তামার, তা দ্বারা নিজের মুখমণ্ডল বক্ষ আঁচড়াচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম, হে জিবরাইল, এরা কারা? তিনি বললেন, এরা ওই সকল লোক যারা মানুষের মাংস খেত এবং তাদের ইজ্জত আবরু হানি করত। আবু দাউদ। গীবত হলেও তা অন্যায়। হাদিস 4704। হযরত মুস্তাউরিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের গীবতের বিনিময়ে এক গ্রাসও ভক্ষণ করে আল্লাহ তাআলা তাকে সমপরিমাণ দুজখে আগুন খাওয়াবেন। আর যে ব্যক্তি কোনো মুসলমানকে আপন করার বিনিময়ে কাপড় পরিধান করবে আল্লাহ তাআলা তাকে সমপরিমাণ দুজকের আগুন যে ব্যক্তি কোনো মুসলমানকে আপন করার বিনিময়ে কাপড় পরিধান করবে, আল্লাহ তাআলা তাকে সমপরিমাণ দোজখের আগুনের কাপড় পরিধান করাবেন। আর যে ব্যক্তি কাউকে হেয় প্রতিপন্ন করে, লোকদের কাছে নিজে বড়াই করে প্রকাশ করে এবং শ্রেষ্ঠত্ব দেখায়, কিয়ামতের দিন স্বয়ং আল্লাহ তাআলা তার লোক দেখানো রিয়াকারী প্রকাশের জন্য দাঁড়াবেন। আবু দাউদ। আল্লাহ সম্পর্কে ভালো ধারণা পোষণ করা ইবাদতের অংশ। হাদিস 4705। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সম্পর্কে ভালো ধারণা পোষণ করা ইবাদতের আওতাভুক্ত। আহমদ ও দাউদ। কোনো বিষয়ে হিংসা করা জায়েজ নেই। হাদিস 4706। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এক সময় হযরত সাফিয়ার উটটি অসুস্থ হয়ে পড়ল এবং সেই সময় হযরত জয়নবের কাছে একটি অতিরিক্ত সওয়ারি ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নবকে বললেন, সাফিয়াকে ওই উটটি দিয়ে দাও। উত্তর জয়নব বললেন, আমি কি ওই ইহুদিনীকে তা প্রদান করব? একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হলেন এবং জিলহজ ও সফর মাসে কিছুদিন পর্যন্ত তার সম্পর্ক ত্যাগ করে রইলেন। আবু দাউদ। তাড়াহুড়া করা শয়তানের কাজ। হযরত সাহল ইবনে সাঈদ আস-সাঈদি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধীরস্থিরতা আল্লাহর পক্ষ হতে আর তাড়াহুড়া শয়তানের পক্ষ হতে। তিরমিজি। আর তিনি বলেছেন হাদিসটি গরিব। অভিজ্ঞতা অর্জন না করলে জ্ঞান হওয়া যায় না। হাদিস 4713। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হোঁচট খাওয়া ছাড়া কেহ সহনশীল হয় না এবং অভিজ্ঞতা অর্জন ছাড়া কেউ জ্ঞানী হতে পারে না। আহমদ ও তিরমিজি। তিনি বলেন, হাদিসটি গরিব। যে কোনো কাজ চিন্তা ভাবনা করে করা উচিত। হাদিস 4714। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাকে উপদেশ দিন। তখন তিনি বললেন, চিন্তা ভাবনা করে কাজ করো, যদি তার পরিমাণ উত্তম বলে বিবেচনা হয় তবে তা সম্পাদন করো, আর যদি মন্দের আশঙ্কা থাকে তা থেকে দূরে থাকো, তখন তা থেকে রত থাকো। শরহে সুন্নাহ।
সচ্চরিত্র এবং উত্তম চালচলন নবুয়তের 25 ভাগের এক ভাগ। হাদিস 4717। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সচ্চরিত্র এবং উত্তম চালচলন এবং মধ্যপন্থা অবলম্বন করা নবুয়তের 25 ভাগের এক ভাগ। আবু দাউদ। জবানের চেয়ে সুন্দর বস্তু আর নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন জ্ঞান সৃষ্টি করলেন তখন তাকে বললেন, দাঁড়াও। তখন তা দাঁড়ালো। অতঃপর তাকে বললেন, পিছনে ফিরো। পিছনে ফিরল। তারপর তাকে বললেন, সম্মুখের দিকে ফেরো। উহা সম্মুখের দিক ফিরল। অতঃপর তাকে বললেন, বসো। তা বসল। অতঃপর বললেন, আমি তোমাকে উত্তম ও শ্রেষ্ঠ ও সুন্দর আর কোনো বস্তু সৃষ্টি করিনি। আমি তোমার দ্বারা বন্দেগী আদায় করি, তোমার দ্বারা দান করি, তোমার দ্বারাই আমি পরিচিত হই, তোমার দ্বারাই আমি সন্তোষ ও সন্তুষ্টি দেখাই, তোমার দ্বারাই সওয়াব দান করি এবং তোমার কারণে সাজা প্রদান করি। কোন কোন আলেম হাদিসটির উপর সমালোচনা করেছেন। কিয়ামতের গান পরিমাণ প্রতিফল পাবে। হাদিস 4722। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন নামাজি, রোজাদার, যাকাতদার ও হজ উমরাকারীদের মধ্যে হয়। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য কল্যাণ কাজগুলো উল্লেখ করে বলেন, কিন্তু কিয়ামতের দিন তাকে তার গান পরিমাণ প্রতিফল দেওয়া হয়। আল্লাহ কোমলতা পছন্দ করেন। হাদিস 4725। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কোমল, তিনি কোমলতাকে ভালোবাসেন, আর তিনি কঠোরতা আর অন্য কিছুর কারণে যা দান করেন তা না করেন না, তা কোমলতার জন্য দান করেন। মুসলিম। মুসলিম অপর এক হাদিসে বর্ণনা আছে, এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, কোমলতা নিজের জন্য বাধ্যতামূলক নাও এবং কঠোরতা নির্লজ্জতা হতে বাঁচিয়ে রাখো। বস্তুত যে জিনিসের নম্রতা কোমলতা থাকে সেটাই শ্রীবৃদ্ধির কারণ হয়, আর যে জিনিস থেকে তা প্রত্যাহার করা হয় তা ত্রুটিপূর্ণ হয়ে পড়ে।
যার চরিত্র ভালো সে উত্তম। হাদিস 4731। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে হতে সেই ব্যক্তি আমার কাছে প্রিয়, অধিক প্রিয় যার চরিত্র ভালো। বুখারী। নম্রতা আছে সে বিরাট অংশ পেয়েছে। হাদিস 4733। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নম্রতা কিছু অংশ প্রদান করা হয়েছে, তা দুনিয়াতে ও আখিরাতে বিরাট কল্যাণের অংশ দেওয়া হয়েছে। আর যাকে সেই কোমলতা হতে বঞ্চিত করা হয়েছে তাকে ইহ পরকালে বিরাট কল্যাণ হতে বঞ্চিত করা হয়েছে। শরহে সুন্নাহ। ইমানদারের স্থান বেহেশত। হাদিস 4734। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ঈমানের অঙ্গ আর ঈমানের স্থান জান্নাত। অন্যদিকে নির্জলতা দুশ্চরিত্রের অঙ্গ আর দুশ্চরিত্রের স্থান জাহান্নাম। আহমদ ও তিরমিজি। ইমানদার সহজ সরল হয়ে থাকে। হাদিস 4742। হযরত মাকহুম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার কন্যাকে রশি লাগানোর উটের মতো সহজ সরল কোমলতা স্বভাবের হয়। যখন তাকে টানা হয় তখন সে চলে যায়, আর যদি তাকে পাথরের উপর বসাতে চাওয়া হয় তাহলে সে তার উপরে বসে পড়ে। তিরমিজি মুরসাল হিসাবে। যে ব্যক্তি মানুষের জ্বালা যন্ত্রণা সহ করে সে উত্তম। হাদিস 4743। হযরত উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমান মানুষের সাথে মেলামেশা করে এবং তাদের জ্বালা যন্ত্রণা ধৈর্য ধারণ করে সে ওই ব্যক্তি অপেক্ষা অনেক উত্তম যে তাদের সাথে মেলামেশা করে না এবং তার যন্ত্রণা সহ করে না। তিরমিজি ও ইবনে মাজাহ। মানুষের সাথে উত্তম আচরণ প্রদর্শন করতে হয়। হাদিস 4747। হযরত মুআয রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন আমি সোয়ারি বেকাবে পা রাখলাম তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উপদেশ দিলেন, বললেন, হে মুআয, মানুষের জন্য তোমার আচরণ উত্তম। মালিক যিনি সব চরিত্রের ভালো তিনি উত্তম। হাদিস 4751।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে বলে দেব না তোমাদের মধ্যে উত্তম ব্যক্তিকে? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তিনি বলেন, তোমাদের মধ্যে তিনি উত্তম যিনি বয়সে বড়, তার স্বভাব চরিত্র ভালো। আহমদ। চরিত্রবান ব্যক্তি পরিপূর্ণ ইমানদার। হাদিস 4752। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার চরিত্র উত্তম সে পরিপূর্ণ ইমানদার। আবু দাউদ ও দামেরি। কোমলতা দান করা আল্লাহর উপকার পাওয়া যায়। হাদিস 4754। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যেই ঘরের বাসিন্দাদের জন্য উপকার করতে চান তাদের মধ্যে কোমলতা দান করেন, আর যেই ঘরের বাসিন্দাদের প্রতি ক্ষতির ইচ্ছা করেন তাদেরকে তা হতে বঞ্চিত রাখেন। বাইহাকী। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমিন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।